রাজধানীসহ সারা দেশে আবারও বাড়তে শুরু করেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। এই পরিস্থিতিতে এডিস মশার কামড় থেকে বাঁচতে বাড়ির চারপাশ ও ঘরের কোণে জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। কারো শরীরে ডেঙ্গুর উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেয়ার পাশাপাশি স্বাস্থ্য বাতায়নের হটলাইন নম্বর 162 অথবা 163-এ যোগাযোগ করতে পরামর্শ দিচ্ছেন তারা। শরীফুল ইসলামের রিপোর্ট।
সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় আবারও চোখ রাঙাচ্ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। চলতি বছরের ৫ই সেপ্টেম্বর পর্যন্ত ১৪,০০০-এরও বেশি মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন আর মৃত্যু হয়েছে ৯১ জনের। মশক নিধন কার্যক্রমে কার্যকর উদ্যোগ না থাকায় এবং বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় সেপ্টেম্বরে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়তে পারে বলে মনে করছেন কীটতত্ত্ববিদরা।
এডিস মশার ঘনত্ব, বৃষ্টিপাত, তাপমাত্রা, আর্দ্রতা এবং ডেঙ্গু রোগী, এই কয়েকটি প্যারামিটারকে নিয়ে আমরা একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। সেই ফরকাস্টিং মডেলে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গুর প্রকোপটা থাকবে। যার যার অবস্থান থেকে ডেঙ্গু নিয়ন্ত্রণ ব্যবস্থাটা বা এডিস মশা নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে প্রায়োরিটি দিয়ে আমাদেরকে চালিয়ে যেতে হবে, তখনই আমরা এই সেপ্টেম্বরে ডেঙ্গুর যে প্রকোপ সেটিকে মোকাবেলা করতে পারব।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে সাধারণত তীব্র জ্বর, শরীর ব্যথা, শারীরিক দুর্বলতা, বমি হওয়া, ডায়রিয়া, এমনকি রোগী অজ্ঞান পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে অনেকে অবহেলা করে দেরি করেন, ফলে রোগীর মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। তাই ডেঙ্গুর উপসর্গ দেখা দিলেই দ্রুত তাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
যদি তার একটু অন্যরকম মনে হয়, স্বাভাবিক জীবনযাত্রা থেকে একটু ব্যাহত মনে হচ্ছে, হয়তো হালকা জ্বর বা সর্দি অথবা পেটে ব্যথা হচ্ছে বা ডায়রিয়া হচ্ছে, তারা তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নেবে। কারণ হলো যে তাকে ডেঙ্গু টেস্টটা করতে হবে যে আসলে তার ডেঙ্গু হয়েছে কিনা। শুরুতে কিন্তু জ্বরের জন্য শুধু প্যারাসিটামল খাবে, অন্য কোনো ওষুধ ব্যথানাশক খাওয়া যাবে না।
এদিকে স্বাস্থ্য অধিদপ্তর বলছে, দেশের সব সরকারি হাসপাতালে ডেঙ্গুর বিশেষ চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
বিভিন্ন হাসপাতালে তো ডেঙ্গির জন্য আলাদা কর্নার করাই আছে, তো ওখানে তো ডেঙ্গি পেশেন্ট গুলো ম্যানেজমেন্ট হচ্ছে। আমাদের কিছু স্যালাইন ট্যালাইন সবকিছু রেডি রাখছিলাম। ডিএনসিসি হাসপাতাল আছে, এখানে বেশি ডেঙ্গি পেশেন্ট, ওখানে অনেক বেড টেড আছে, যদি বেড়ে যায় আমরা ডিএনসিসি হাসপাতালে নিয়ে আসতে পারবো।
এডিস মশার কামড় থেকে বাঁচতে ঘরের কোণে ও বাড়ির চারপাশে ৩ দিনের বেশি জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে ডেঙ্গুর মতো প্রাণঘাতী রোগ থেকে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করা সম্ভব। তাই সবাইকে সচেতন হতে হবে এখনই। শরীফুল ইসলাম, Bangladesh television, Dhaka.